নাই না আর কেউ না, আর জান উড়ি যায়।
কেউ নেই তো কি হয়েছে, ওপরে আল্লাহ আছে, আপনি একদম চিন্তা করবেন না, আপনি কষ্টও পাবেন না। হ্যাঁ, মানে আপনারা দিয়ে যান তারপরে খাই।
খায়।
এই যে এই অবস্থায়।
ও পাশে বাড়িতে হয়তো পেলো না, হাগিমুটি পড়ে থাকলে হয়তো দিল, হয়তো কেউ ভাইছে দিল, করলো ভাই।
হুম হুম আচ্ছা। দিদা ভালো আছেন? ভালো আছেন আপনি? শরীর কেমন আছে?
শরীর খুব একটা ভালো না, ভালো আছে,
ভালো নাই? এর কিছুদিন আগে আপনার শরীর খারাপ ছিল, আমি শুনলাম, আজকে আসলাম যাই দেখা করে আসি তাই বলে। দিয়ে এখন কি করছেন, রান্না বান্না করছেন? কড়াইতে রান্না করছেন কেন? হাঁড়ি নেই দিদা?
ভালো আছে।
ও হাঁড়ি আছে, তারপর আপনি কড়াইতে রান্না বসিয়েছেন।
অল্প ভাত জানলা ভাত না
চারিপাশে এই যে ইট দিয়ে তবে রান্না বসিয়েছেন।
নাই, তারপরে সানা করতে দিছি আলু কলা
তরকারি আছে? আলু সেদ্ধ। ও আচ্ছা, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
খাই দিছে। আবার কয়টা রুটি টুটি রুটি গেল।
পাশের বাড়ি থেকে রুটি দিয়ে গেল, সেটা খেয়ে একটা খেয়েছেন, একটা আছে।
ওই
আচ্ছা, আর তাহলে এখন এ রান্না ভাত বসিয়েছেন, দেখি কড়াইতে কেমন ভাত হয়েছে। আমি এদিক দিয়ে আসার পথে আমি দেখলাম যে আপনি রান্না বসিয়েছেন, তো আমি দেখা করে আসি বলে আবার এই করলাম। এই যে দেখো কড়াইতে রান্না বসিয়েছে, হাঁড়ি নেই, এই যে উনুনটাও ঠিকঠাক ভাবে নেই, কি অবস্থা সত্যি, মানে মুখের ভাষা হারিয়ে ফেলছে। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে দিদা, দিদা থাকে এই যে এখানে, আর দিদার ছেলের বাড়ি এই যে এটা, মানে এত বড় বাড়িতে এই একটা মানুষের জায়গা এরা দিতে পারে না, মানে এমনই অবস্থা, কি বলবো, কিছু বলার নেই।
বেটা তো
হ্যাঁ
দেয় না তো, তরকারি দেয় না।
দিদা, তাহলে আপনি যে এই শরীর নিয়ে রান্না বান্না করেন, আপনার আপনার ছেলে কোথায় আছে?
আচ্ছা, কেন হয়ে গেছে
আপনার ছেলে বাইরে আছে। আর বৌমা?
বাপের বাড়ি
বাপের বেটেছে
বৌমা বাবার বাড়ি আছে। ও উনি উনি রান্না বান্না করে, মানে রান্না বান্না যদি করে আপনাকে দিয়ে যায় না?
কে দেয় না, না গো না দেয় না,
দিয়ে যায় না?
দেয় না।
বয়ে দেয় না।
দেখাশোনা করে না?
আমরা সময়তে দিই,
হ্যাঁ, মানে আপনারা দিয়ে যান তারপরে খায়।
খাই।
এই যে এই অবস্থায়।
পাশে বাড়তে হয়তো পাইলো না, হাগি মিটি পড়ে থাকলে হয়তো দিল, হয়তো কেউ ভাইছে দিল, করলো ভাই।
হুম হুম। আচ্ছা, আমি শুনেছিলাম এর আগে, মানে আমি এর আগেও একবার এসেছিলাম, হ্যাঁ।
বয়ে দেখে না,
তো তারপরে আবার
বয়ে দেয় না, না করে বেশি না দিলা কি করবে?
তারপরে আবার মানে উনি অসুস্থ হয়েছিল, আমি একদিন দেখলাম, দেখার পরে আবার আজকে আসলাম, যাই দেখা করে আসি।
মরে গেছে।
আবার শুনলাম যে আবার দিচ্ছে না। যাই হোক, কিছু বলার নেই।
ওরা চিংড়ি ফুড়িয়ে খাইতে পারলো না, চিংড়ি ফুড়ি বাইকে দিয়ে সেই ছানা সিদ্ধ করে খাচ্ছে।
হ্যাঁ, ও এটাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে দেখে খারাপ লাগছে। এই জ্বালানিগুলো কোথা থেকে নিয়ে আসেন দিদা? আপনি আপনি নিজে
ওইখানে
সরকার না খাবার
আপনি নিজে নিয়ে আসেন?
ছেলে পেলে টুকু করে আসা।
ও মানে এই এই ঘরের যে ভাঙা, হ্যাঁ হ্যাঁ। তো আপনার ছেলের বউ এখন বাড়িতে নেই?
তাই ভাতার টাকা দিয়ে ওর ছেলে তো করে দিয়ে গেল,
ও মানে এটা করে দিয়েছে। এই যে দেখি, দাঁড়াও, দেখি দিদার ঘর অবস্থাটা একটু দেখি।
ছেলে দিয়ে গেল, কাল বাইরে গেছে।
ঘরের মধ্যে সব করে দিয়ে গেল।
এই যে অবস্থা আছে এখানে, এখানে পানি পড়েছে মনে হয়।
ওরা বসবে
দিদা বলছি ঘরের বিছানাপত্র কিছু নেই, এই লেপটাই শুধু আছে।
আছে দেখো, ডাক্তার দেখো,
ও এইখানে মানে চৌকি টৌকির কোনো ব্যবস্থা নেই।
কেঁচা পাতা আছে, কেঁচা পাতা আছে।
দেখো ভিউয়ার্সরা, আর এই যে এখানে এই যে বাথরুমটা ঘরের ভেতরে, মানে একটা মানুষ কতটা মানে নিষ্ঠুর নির্মম হলে এরকম জায়গায় একটা রেখে দেয় এরকম একটা বয়স্ক মানুষকে।
খাবার, ওরা খাবার পাবে।
আমার আর কিছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলছি। সত্যি আমার খুব খারাপ লাগছে দেখে। তো তোমরা যদি পারো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার কি বলবো আর কিছু বলতে পারছি না, আমার কান্না চলে আসছে অটোমেটিক। এই যে এখানে ঘর, আর এখানে যে বাথরুমের জায়গা, বাথরুম পায়খানা। এই যে মেঝেতে, এই যে ঠান্ডা ভেজা স্যাঁতসেঁতে মেঝেতে শুয়ে থাকে।
এই ঝাপ দিয়ে ঝাপ
আচ্ছা দিদা, বলছিলাম যে আপনার ঘরে বিছানাপত্র যে লেপটা আছে দেখলাম, মানে ওইগুলো মেঝেতে কি পেতে শুয়ে থাকেন?
ওই খালি
সব কি পাটি এগুলো নেই আপনার?
পাটি আছে যে,
পাটি আছে, পাটির পরে কি পাতেন? উপরে যেটা দেখলাম ওইটা, ওই কভার পেতে, তারপরে ঠান্ডা,
পাটের মধ্যে পলাশের বছর পাড়ি। হ্যাঁ, পলাশের পাড়ি, পলাশের বাড়ি তো কলে
হ্যাঁ
কি
আবার
ঠান্ডা লাগে না?
পারবে, পাটি পারে, পালাতেন পারে, পারি পায় ওই ল্যাপটা গায়ে দেয়।
আবার এক টাক পাড়ি সবগুলো আছে।
হ্যাঁ মানে লেপ, মেঝেতে লেপ একটা পাতেন আর একটা গায়ে দেন।
হ্যাঁ,
ও আচ্ছা,
এক টাকা সেগুলি পাড়ি।
হ্যাঁ।
তো আপনার ছেলেকে আপনি বলেননি যে এই ঘরটাতে এই যে এইটুকু এইটুকু জায়গা, তো ছেলেকে বলেননি যে এইটুকু জায়গার মধ্যে আপনার অসুবিধা হচ্ছে, কিংবা এই যে এত এত বড় বাড়ি ভেতরে, আমি ভেতরে যদিও গেট লাগানো আছে কারণ ছেলে থাকে বাইরে।
বেটাকে কি বলবে, বেটা বেরিয়ে যায়। বাড়ি হলে কি হবে, বেটা যদি না দেয় বইয়ে তাহলে কি করবে মা?
হ্যাঁ বলেন।
বইয়ে যদি না দেয় তাহলে বেটার কিছু করার আছে বলো?
হ্যাঁ সেটাই বলেন তো এবার।
বেটা তো বিদেশ সকালে চলে যায়, আর সময়টা আসে, এসে বাড়ি খাচ্ছে না, আবার চলে যায়।
হুম। ও আচ্ছা, তারপরেও যদি উনি মায়ের দায়িত্বটা একটু নিজে নেয় না, যে যিনি আমাকে জন্ম দিয়েছেন তাকে দেখার দায়িত্ব আমার, আমি কারো কথা শুনবো না, কারণ ইনকাম করছে ওনার ছেলে।
বেটা দেখো, বেটা দেয় সময়তে,
কিছু সময় দেয়, কিন্তু কিছু সময় দিয়ে দিয়ে তো হয় না না।
এখন তো আর নাই, এখন তো বিদেশে চলে গেছে।
খাবার তাহলে ও দেখে ভাত খাবার দাবার দিয়ে যায়,
লাটে পায় পানি টানি একটু দেয়
ও আপনার ছেলে যখন থাকে তখন খাবার দাবার কিছু দিয়ে না, বৌমা দেয় না।
যায় যায় না।
আপনার নাতি নাতনি আছে?
একটা নাতি আছে,
একটা
একটা নাতি আছে। দিদা তো সকালে রুটি খেয়েছেন, এখন ভাত হলো, তারপরে ভাত খাবেন। গোসল করা হয়েছে? আপনি পানি কোথা থেকে নিয়ে আসেন?
পানি ইয়াতে গ্যাস দিয়ে যায়, পানি ইয়াতে
ওই ট্যাপে?
করা যায়।
পানি বিক্রি করতে আসে না রাস্তা, আমাদের ঠেললি ডাব তো ডাব আছে, ডাবে লিপিচ্ছি।
ও যারা বিক্রি করতে আসে ওদের কাছ থেকে নেন? হ্যাঁ হ্যাঁ, ওই ডামাই করে নিয়ে আসেন। আচ্ছা, দিয়ে এই এর আগে যখন এসেছিলাম এই সাইডে যে বাথরুমটা, বাথরুমটা এটা তো ছিল না, এটা পরে আপনার ছেলে এসে বানিয়ে দিয়েছে।
তরকারি যে সবজিরা আছে ওই কিনিলে
ও আচ্ছা,
পাইকারি রাখি
আপনার কষ্ট হয় না দিদা?
কে দিবে?
কষ্ট হয়
দিদা আপনার
আচ্ছা তুমি একবার
তো, কষ্ট হলে কে দিবে?
কষ্ট হয় না?
কষ্ট হলে কে দিবে?
একটা টাকা কেউ দেয় না হাতে, হাতখানে। কি অবস্থা দেখো ভিউয়ার্সরা, আমার মানে কি বলবো আর, তোমরাই দেখো অবস্থাটা। তো
অবস্থা তো বাকি করবো, কিছু নাই, কত কত হয়
কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, তখন মানে দেখাশোনা করতো আপনার ছেলেরা,
কত ও সময় তো কত সময় করতো
বেটা ছিল তখন করতো,
বেটাকে,
মানে ছেলে যখন ছিল তখন দেখাশোনা করতো। আচ্ছা, কিন্তু এটা তো ঠিক না না, মানে মানুষ কি বলেন তো, আজ আছি কাল নেই।
হ্যাঁ বেটাকে দিত।
হ্যাঁ, কার পরিস্থিতি কখন কেমন পর্যায়ে যাবে সেটা তো আমরা কেউ জানি না, তাই না?
এখন বেটা গেছে
কিন্তু আপনার সঙ্গে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, আমার শুনেও খারাপ লাগছে, আপনার পরিস্থিতি দেখেও খারাপ লাগছে।
রান্না
দিদা বাড়িতে কোনো সবজি আছে আপনার আনা? ঘরে তো কিছু দেখলাম না।
সবজি আসে, কাল এসছিল, লিচু লিচু দিচ্ছে, আলু নিয়েছি, বেগুন নিয়েছি।
কালকে এসেছিল, সবজি নিয়েছেন? কি কি নিয়েছিলেন? আলু, বেগুন এগুলো নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা,
একদিন গ্যাস ধরে আগুন পুড়ে মরেছিল,
ও হ্যাঁ, সেটা কবে? গ্যাস গ্যাস জ্বালাতে গিয়ে?
আজ চার পাঁচ দিন হলো। হ্যাঁ, যে গ্যাস ভালো না লড়ে গেছে, আগুন ধরে গেছে, তখন টাইম এসে বার করে গ্যাস পাল্টে ফেল দিল।
ও তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেখো ওয়াই করে খুঁজে খাচ্ছে,
ঠিকই আছে। যাই হোক, একটু পাশে আছেন তো, ওনার দিদার একটু দেখাশোনা করবেন।
খেয়ে যে যখন দেয়
হ্যাঁ, খুবই খারাপ লাগছে।
ও যখন ও দেয় তখন খায়, যখন না দেয় তখন ওয়াই করে খায়।
হ্যাঁ হ্যাঁ
অত দুই তিন দিন খাবে, তত দিবে না লোকে।
হুম হুম হুম। কিন্তু এইটুকু মানুষ আর কতটুকুই বা না জানি খাবে, হ্যাঁ, তারপরেও মানুষ এরকমই করতে পারে না। তো দিদা আর কোনো তরকারি
এখন আর রাঁধে খাওয়ার সময় না, এখন কি করবে, খাতেই হবে।
এই এই শরীর নিয়ে এই অবস্থা নিয়ে এখন কেউ রান্না করে খায়? কি অবস্থা সত্যি, মানে বলার মতো কিছু নেই আমার।
তুমি একবার দিবা, আর দিবে তো দিবা না,
দিদা বলছিলাম যে এখন আর কোনো তরকারি রান্না করবেন নাকি?
না,
শুধু আলু সেদ্ধ আর ওই ইয়ে করবেন,
খানার খাইতে দিই।
কলা দিচ্ছি আর আলু।
কলা দেওয়া আছে ভাতে, কলা সেদ্ধ আলু সেদ্ধ। আচ্ছা, কারণ
কেউ নাই না, আর কেউ না, আর পুড়ি যায়।
কেউ নেই তো কি হয়েছে, ওপরে আল্লাহ আছে, আপনি একদম চিন্তা করবেন না, আপনি কষ্টও পাবেন না।
হ্যাঁ,
তো আপনার ছেলেকে, ছেলে যদি থাকতো তাহলে একটু কথা বলতাম।
ছেলে না খাটলে খাটে বাবা ইয়া
ছেলে নাই যে, ছেলে একটা লাতি আছে, একটা লাতি।
হুম হুম সেটাই। না, নাতি আছে।
কেরালা খাইতে ঘর তো তারা
আচ্ছা,
খাট লাগার খেতে পায় আমার বেটা ছাগলের।
হ্যাঁ হ্যাঁ
বেটা থাকলে দেয়, খাইতে পায়, না থাকলে দিবে না।
ঠিকই আছে।
খাট লেগা খায়, কেরালা খাইতে ঘর তো তারা করে দেবে,
কিন্তু পেট তো আর কারো থেমে থাকবে না, না উনি ওনার বৌমা যদি মানে রান্না বান্না করে একটুখানি দিয়ে যায়।
সেটা বয়ে দিলে বলতে যায়
হ্যাঁ সে তো আমি বুঝতে পারছি যে উনি দিতে চায় না, সেখানে তো
ওই বই কিনে নিয়েও থাকলে দিয়ে যেত।
বই দিতে দেয় না, ও লক করে দিত, ভাত দিতে ভাত দিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ ছেলের বউ দিতে দেয় না।
দেয় না, ও বাজে।
যাই হোক, সেটা না দেয় না দিবে সেটা তার ব্যাপার। হয়তো উনি হয়তো সেই শিক্ষা পায়নি যে গুরুজনদেরকে সম্মান করতে হয়, গুরুজনদেরকে সম্মান কিংবা তাদেরকে ভালোবাসতে হয়। শাশুড়ি মা মানে নিজের মায়ের মতো। আর যদি ওনার মার যদি এইরকম করতো তাহলে ওনার কেমন লাগবে জানি না, হয়তো ভালো লাগে, কারণ আপনিও মা, ওনার মাও মা। মায়ের জায়গা সবসময় সবার উপরে থাকা দরকার। তো উনি মা জিনিসকে যদি সম্মান না করে তাহলে তো আমি ওকে মানুষের মধ্যেই আমি ধরবো না।
মায়ের প্রতি দেখা নজর নাই আছে,
তো দিদা যাই হোক, আমি কি বলবো আর, এই যে রান্না বান্না করলেন, এখন খাওয়া দাওয়া করে নিন, করে
মায়ের মায়ের দেখাই ভালো।
তো ভাত খাবে যদি ভাত সাড়ে সাড়ে খাইতে পারছি, ভাত দেবো।
হ্যাঁ ও না দিদা, আমি ভাত খেয়ে আসলাম, আমি বাড়ি থেকে ভাত খাওয়া দাওয়া করে আসলাম।
বাড়তি খাইলে অত যাচ্ছে বা
আমি আবার আসবো, এসে আপনার হাতে রান্না আমি খেয়ে যাব, ঠিক আছে?
কবে আসবো সেদিন, সেদিন বললে তো
আমি আমি কথা দিলাম, প্রতি মাসে আপনার জন্যে আমি যেটুকু পারবো এসে আপনার সঙ্গে দেখা করব, দিয়ে যাব, ঠিক আছে?
দেখা হচ্ছে না।
কেউ নেই, আমি সেটা বুঝতে পারছি, সেটা তো অনেকে বুঝতে পারবে। এই যে রাস্তার ধারে এই এই সাইডটায় রাস্তা আছে, আর দিদা থাকে এইটুকুতে।
ওইসব মানুষ আল্লাহ তৈরি লাই ভালো,
আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘরটা,
ওইসব মানুষটা খুঁজে দিলাই ভালো।
ভালো করে বসেন।
এই যে এই যে এই যে ঘরটা, আর এখানে এইভাবে রান্না করছে দিদা।
আমু তো আছে, আমি এসে দেখো। আম্মু মারবে, আম্মু মারবে, আম্মু আম্মু
এখন কি করবি?
না না দিদা ঠিক আছে, আমি আমি এমনি বসে থাকি, আপনি বসেন, আপনি বসেন দিদা, আমি আমি এমনি বসে আছি, বসেন বসেন আপনি।
এখানে বসে যারা আপনার সব মাটিতে বসে, মাটিতে বসে বা
আমি তো এভাবে বসে আছি, কোনো ব্যাপার না, ঠিক আছে।
মাটিতে ঠাইসি বসে
হুম।
বয়ে না দিলে কি করবি?
ওইখানে বসে ঠাইসি।
তো দিদা আপনার জন্য যেগুলো এনেছি কোথায় দেব?
হ্যাঁ,
ওখানে এইটুকু দিয়ে যে কটা দিন চলবে এ করেন, তারপর আপনার যদি কোনো সমস্যা হয় এ দিদিকে আপনি জানাবেন, হ্যাঁ, যে কোনো কিছুর দরকার হলে তাহলে আমি আবার আসবো, এসে আমি যেটুকু পারবো আপনাকে দিয়ে যাব। আমি দেখি, হ্যাঁ দোয়া করবেন আমি যেন অনেকদিন বেঁচে থাকি আর আপনাদের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
বাঁচতে থাকো তোমরা। বাঁচতে থাকো।